বিশাল সাইজ, বিশাল সাইজ। এগুলো কিরকম দাম? হ্যাঁ 13 বিক্রি হচ্ছে না?
13 বিক্রি হচ্ছে। গাড়ি ভাড়া
তোমাদের মূলো কোথেকে এনেছো? কোথাকার মাল এটা তোমাদের?
বসিরহাটের মাল।
বসিরহাটের মাল বিক্রি করছে দাদারা এখন বটম মাশরুম। শীতকালে এগুলো কিন্তু খুবই ভালো। কত করে যাচ্ছে এগুলো? বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত। আজকে dhulagar সবজি পাইকারি বাজারে এসেছি, আর কপি ফপির দাম কিন্তু অনেক কমে গেছে, আর সমস্ত সবজির দামই কিন্তু এখন কম। আর কতটা কমেছে সবটা আমি দেখাবো, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন। আর আমাদের চ্যানেল যদি সাবস্ক্রাইব করে রাখেন, আমরা কিন্তু এই ধরনের ভিডিও সবসময় নিয়ে আসি, যেখান থেকে আপনারা বিভিন্ন পাইকারি আইটেম সম্বন্ধে জানতে পারবেন। জামা কাপড়, জুতো, সবজি কী দাম যাচ্ছে, কীভাবে কিনবেন, কীভাবে ব্যবসা করবেন, সমস্ত কিছু আমি জানিয়ে থাকি। তো চলুন ভিডিও শুরু করি আর দেখে নিই কীরকম দাম যাচ্ছে dhulagar সবজি বাজারে কপি সহ সমস্ত সবজি। দাদা ধুলাগড়ের fulkopi কী দামে বিক্রি হচ্ছে কি? দাদা fulkopi কীরকম দাম হলো আজকে? হ্যাঁ দাদা
হ্যাঁ, fulkopi 40 টাকা পিস।
40 টাকা পিস। এই দাদা কিন্তু বড় লোক হয়ে যাবে এইবার। 40 টাকা পিস হচ্ছে fulkopi.
এনার আমাদের লাভ হচ্ছে না কবি বিক্রি করে, এখান থেকে 12ই কিনে নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে 13 বিক্রি হচ্ছে,
কপিকে লাভ হচ্ছে? সে তো আমিও ব্যবসা করি, আমি জানি এখন একটু লাভ করা টাফ, এখন ব্যবসাদের চাপও বেড়ে যাবে, অনেক সমস্যা আমি জানি। হ্যাঁ 13 বিক্রি হচ্ছে না, আমি জানি এই সময় ব্যবসা কম হয়, কারণ প্রচুর এই সময় ব্যবসাদারের চাপ খুব বেশি।
13ই বিক্রি হচ্ছে। গাড়ি ভাড়া 1 টাকা আছে। শুধু ঘরে বসে থাকলে কি হবে, কিছু কাজ হবে?
যে এলাকায় মাল বেচা দেখবে ভ্যান পার্টি এ পার্টি অনেক বেড়ে যায় এই সময়।
ওই জন্য মার্কেটে ওই জন্য ঘুরতে আসতে হয় মার্কেটে, কি করা যাবে।
কি বললো, এই যে সস্তার সময় কিন্তু ব্যবসাদার অনেক বেড়ে যায়। ছোটো ছোটো মানে অল্প কিছু মাল নিয়ে লোক শুরু করে দেয় ব্যবসা, শুধু fulkopi নিয়ে চলে আসে, একদম সস্তা দামে বিক্রি করে, অনেক টাফ হয়ে যায় বেচাকেনা করা। এটাও ঠিক কথা। বিক্রি করছে কত করে দিলে দাদা কপি? বিশাল সাইজ, 12 টাকায় কপি দিচ্ছে, দেখতে পারো বড় বড় সাইজের মাল। কোথাকার মাল তোমাদের এগুলো? মদনপুর। এটা মদনপুরের কপি কিন্তু নাম করা, সেই মদনপুরেরই কপি। আর এটা ফুটবল গো, বিশাল সাইজ, একদম বড় ফুটবল সাইজ badakopi। এ কত করে দিচ্ছে এগুলো? 13 টাকা। 13 টাকা ফুটবল সাইজ বাঁধা দেখতে পারো, বলে দিচ্ছি। এ কোথাকার মাল গো তোমাদের এটা? হরিণঘাটা। এটা নদিয়া জেলার হরিণঘাটা থেকে মালগুলো আসছে। ফুল বাঁধাকপির সাইজগুলো কিন্তু বিশাল সাইজ। হ্যাঁ সবাইকে উঠেছে কিন্তু প্রচুর পরিমাণে fulkopi আসে, আর fulkopi badakopi সমস্ত সবজি। এটা কোথাকার মাল গো দাদা?
ভাঙড়ের মাল
ভাঙড়ের মাল দেখতে পারো, ভাঙড়ের কিন্তু প্রচুর মাল এখানে আসে। কত করে হলো আজকে দাম এগুলো?
10 টাকা করে হলো।
10 টাকা করে। দাম কিন্তু খুবই কম। দাদারা গাড়ি ভাড়া করে নিয়ে আসে, চাষিদের কাছ থেকে মালগুলো কিনে, তো 10 টাকা দাম মাত্র। আর এই ওলকপি কি দাম হলো? বিশাল সাইজ ওলকপি তো
হ্যাঁ, ওলকপি এখন বিক্রি হয়নি।
কি হয় না, একটু বড় দেখতে পারো ওলকপির সাইজ দেখো, বিশাল সাইজ, সুন্দর কোয়ালিটি ওলকপি। কত?
3 টাকা পিস।
3 টাকা পিস। এ কি পিসে বিক্রি হয় নাকি?
হ্যাঁ, ও পিসে বিক্রি হয়।
বাঁধাকপি দাদা তোমাদের? হ্যাঁ ভাই, কোথাকার? নদিয়া জেলা। দেখতে পারো এক গাড়ি badakopi নিয়ে এসছে দাদা নদিয়া জেলা থেকে। কত করে হয়েছে আজকে? বেচো নি এখনো নাকি? এই সবে এলে। তাও কত চাইছো এখন?
12 থেকে 14 টাকা, 12 টাকা 14 টাকা চাইছে দাদারা। badakopi বিশাল সাইজের badakopi। আর তুমিও এই মাত্র এলে, এত বড় বড় fulkopi, কোথাকার মাল তোমাদের এটা?
আমাদের fulkopi এরকম সাইজ এত আমাদের এটা ভাঙড়।
ভাঙড়ের মাল, দেখতে পারো ভাঙড়ের মাল। ভাঙড় থেকে বেশি আসে কপি টপিগুলো, আমি দেখেছি এখানে।
কপিটা দেখো, প্যান খুলে দিচ্ছি।
বিশাল সাইজ, বিশাল সাইজ। এগুলো কিরকম দাম হয়েছে?
এগুলো ওই 10 টাকা 12 টাকা দাম বলছে পোকা চোদা, কি বলবো, কিনে এনেছি 10 টাকা 12 টাকা।
গালাগালি দেয় না। 10 টাকা 12 টাকা দাদারা কেনা, কিন্তু দাম পাওয়া যাচ্ছে না। এখন একটু চাপ বেশি হয়, একটু দাম লাভ কম হয় এই সময়, আমি জানি। এগুলো কিন্তু সকালের দাম, যখনই কিন্তু বেলা বাড়বে মালগুলো বেচতে পারবে না, কাস্টমার কমে যাবে, তখন কিন্তু দাম কমে যেতে পারে। আবার যদি মালের টান বেশি হয় তাহলে কিন্তু আবার দামটা বেড়েও যেতে পারে। ভাই বলো কেমন আছো? ভালো আছো? কপি কত করে দিচ্ছে দিলে আজকে?
বাজারটা আজকে খুব খারাপ আছে দাদা।
বাজার খুব খারাপ। কোথাকার মাল তোমাদের এটা? কোথাকার মাল তোমাদের এটা?
এটা মদনপুরের মাল,
মদনপুরের মালটা তো কত করে বেচছো?
এ 12 13 10।
10 12 13 টাকা দাম চলছে। ওরা অন্ধকারে দেখা যাচ্ছে না।
বড় বড় কপি।
বড় বড় কপি না? কত কপি এনেছিলে টোটাল?
টোটাল 2000 কপি এনেছিলাম।
টোটাল 2000 কপি, তাই তো? ঠিক আছে ভাই, এই ভাই কিন্তু আমাদের একজন সাবস্ক্রাইবার।
হ্যাঁ দাদাকে আমি সাবস্ক্রাইব করি, তোমরা সাপোর্ট করবে।
ঠিক আছে ভাই, তোমাদের সাপোর্টে কিন্তু আমি এগোচ্ছি, বা ভিডিও বানাতে আমার ভালো লাগে। যাক ভাই, অনেক ধন্যবাদ ভাই। এখন 11:30 বাজে, আর এখন কিন্তু সবে মাল আসছে, দেখতে পারো লরি লরি মাল। এই একটা ঝুড়িতে কত টাকা মাল থাকে দাদা? 500 কিলো, 500 কিলো হাফ টন মাল থাকে একটা ঝুড়িতে। বড় বিশাল সাইজের, কিন্তু বিশাল সাইজের 500 কিলো মাল আছে, 500 থেকে 600 কিলো মাল থাকে এই এগুলোয়, ঝুড়িগুলোয়। কত হলো আজকে বাজার? হ্যাঁ কাকা, 25 টাকা। কোথাকার মাল তোমাদের এটা? সুন্দরবন সাইডের মাল, 25 টাকা দাম হয়েছে। উচ্চের কোয়ালিটি কিন্তু খুবই ভালো, দেখতে পারো। এখন সকাল 12টা বাজে, আর এর পরের দিকে দাম কমবে না বেড়ে যাবে, কি বলছো?
ওই গরম হবে ছাড়া কমবে না।
ও 20 টাকা মতো আসবে না না পরে?
হ্যাঁ
দেখতে পারো এখন কিন্তু শুরুর সময়, এখন একটু দামটা হাই থাকে, তবে বেলার দিকে গেলে একটু কম হতে পারে, কারণ মানুষ চায় সকাল সকাল বেচে দিয়ে বাড়ি চলে যেতে। এ দাদা তোমাদের বেগুন কত করে দিয়েছো গো? হ্যাঁ 100 টাকা পাল্লা, মাত্র 20 টাকা কিলো বেগুন দেখতে পারো, এক হাত লম্বা বেগুন, বড় বড় সাইজের। আর কোথাকার মাল তোমাদের এটা? হ্যাঁ বসিরহাট। বসিরহাটের মালে ঝুড়িতে কতটা মাল এনেছো তাও?
13-14 মন আছে।
13-14 মন, মানে 40 কিলো এক মন হয়। দেখতে পারো মাত্র 20 টাকা কিলো এখন চাইছে, পরের দিকে কমে যাবে নাকি? যখন শেষের দিকে আসলে বাজার প্রচুর খারাপ না? এগুলো কিন্তু সকালের দাম, যখনই বেলা বেরোবে মোটামুটি অর্ধেকে খালি হয়ে আসবে, তখন কিন্তু দাম কমতেও পারে, নাকি ভাই? আর এই সিম তোমাদেরই? সিম দাদা কত করে দিয়েছো?
12 টাকা। দেখতে পাচ্ছ চওড়া সিম, ভালো কোয়ালিটির সিম, মাত্র 12 টাকা। কোথাকার মাল দাদা তোমাদের এগুলো? সুন্দরবন, জঙ্গলপুর, তাই তো? দেখতে পারো সুন্দরবনে এ রয়েছে, বিমসও আসছে ওই দক্ষিণ চব্বিশ পরগনা জেলা থেকে, লোকাল বিমস। কত করে বিমস যাচ্ছে? হ্যাঁ বলো, বিমস 30 টাকা কিলো। একদম ফ্রেশ কোয়ালিটির বিমস বিক্রি হচ্ছে মাত্র 30 টাকা কিলো। যদি কেউ বেশি না একটু কম হবে নাকি? দিয়েছো গো? হ্যাঁ বলো,
বাজার দাম কমা, এখন 80 টাকা পাল্লা।
কত কত কম তাও? 80 টাকা, মাত্র 16 টাকা কিলো। দেখতে পারো ভালো কোয়ালিটির মাল 16 টাকা। গাছ শুদ্ধ বিক্রি, গাছ ছাড়া নয়, গাছ শুদ্ধ বিক্রি হচ্ছে। ওজন বাদ দিচ্ছ না ওই ফাইনাল, মানে সব শুদ্ধ, সব শুদ্ধ।
50 কিলো নিলে 1 কিলো বাদ।
50 কিলো নিলে 1 কিলো বাদ। কোথাকার মাল তোমাদের এটা? ভাঙড় থেকে আসছে। দেখতে পারো ভালো কোয়ালিটির ওলকপি। গাজর সব উঠে গেছে, অনেকদিনই হলো। কত করে যাচ্ছে গো লোকাল গাজর? 100 টাকা, 20 টাকা কিলো। গাজর যাচ্ছে মাত্র 20 টাকা কিলো, একদম ফ্রেশ কোয়ালিটির গাজর। কোথাকার মাল তোমাদের এটা? নদিয়া জেলা। ভালো ফ্রেশ কোয়ালিটির বিট। বিট কত করে দিলে দাদা আজকে? হ্যাঁ দাদা, বিট 100 টাকা পাল্লা, 20 টাকা কিলো, ভালো কোয়ালিটি। কোথা থেকে আসছে মালটা? গোলাবাড়ি। দেখতে পারো গোলাবাড়ির মাল। হাতির দাঁত বিক্রি করছে। হাতির দাঁত কত করে দিয়েছো গো? দেখতে পারো এক হাত লম্বা হাতির দাঁত। হ্যাঁ কত করে? 100 টাকা পাল্লা, 20 টাকা কিলো। নাকি না একটু কম হচ্ছে?
100।
100 টাকা পাল্লা। তোমাদের মূলো কোত্থেকে এনেছো? কোথাকার মাল এটা তোমাদের?
এ বসিরহাটের মাল,
বসিরহাটের মাল তাই তো? বিশাল সাইজের। আর কতটা মাল এনেছো তাও?
এটা 16 মণ।
16 মণ। আর কি এনেছো আজকে?
আর ওই বিট আর গাজর,
বিট গাজর। গাজর কি রেট হয়েছে গো? ভালো গাজর
বা গাজর 22 টাকা।
22 টাকা রেট হয়েছে, মানে 20 থেকে 22 টাকার মধ্যে ভালো কোয়ালিটির গাজর দেখতে পারো। আর বিট কি দাম হয়েছে? বিট একই রাখতে রেট, তাই তো? দেখতে পারো, ঠিক আছে। দেখতে পারো দেশি কাঁচা tomato কোথাকার মাল গো এটা?
এটা হয়েছে তোমার বর্ধমান,
বর্ধমান জেলা থেকে আসছে। কত করে নিচ্ছে দাম নিচ্ছে এখন?
100 টাকা, 20 টাকা কিলো।
100 টাকা, 20 টাকা কিলো। ও যদি কেউ মন তো এক মন দু মন নেয় তার জন্য কি একটু কম হচ্ছে নাকি?
2 টাকা কম হবে, 18 টাকা।
18 টাকা। দেখতে পারো এখন মানে 20 থেকে 18, যদি বেশি টাকা বেশি মানলে 18 টাকা পর্যন্ত লাস্ট দাম হচ্ছে। এগুলো দেশি টাইপের, দেশি তো অরিজিনাল নাকি? দেশি তো আরো নরম হবে এগুলো,
নরম, এটা কাঁচা না? এই যে অরিজিনাল মাল, এই যে, এই যে এইটা অরিজিনাল, কিছু পাই না।
এটা অরিজিনাল দেশি। ঠিক আছে, শেষ হয়ে গেল নাকি? কত করে দিচ্ছ এ?
200 টাকা,
200 টাকা পাল্লা। এত হাই রেট? কদিন আগে তো কম ছিল, আবার বেড়ে গেল। দিলে গো 80 টাকা,
80 টাকা।
80 টাকা পাল্লা, 16 টাকা কিলো পেঁপে দেখতে পারো, ভালো কোয়ালিটি। কোথাকার মাল তোমাদের এটা? বসিরহাট থেকে আছে, বেড়াচাপা। বেড়াচাপা দেখতে পারো আমাদের ওই সাইডেরই মাল। প্লেট কত দিয়েছো গো? 300 টাকা পাল্লা, 60 টাকা কিলো। লঙ্কার দাম কিন্তু এখন একটু হাই চলছে না, হঠাৎ করে হাই হয়ে গেছে। কত করে দিলে?
বেগুন 90 টাকা পাল্লা।
90 টাকা পাল্লা, মানে মাত্র 18 টাকা। এটা মিনিমাম না? মিনিমাম দেখুন 90 টাকা পাল্লা, মানে 18 টাকা কিলো। তবে বেশি নিলে মানে আরো কম দিয়ে দেবে নাকি? কোথাকার মাল এটা?
বেশি নিলে ওই 12 টাকা 13 টাকা আসবে।
সত্যি 12-13 টাকা দিয়ে দেবে দাদা, কোথায় এক মন টন নিলে পারে। কোথাকার মাল তোমাদের এটা?
উত্তর 24 পরগনা। এগুলো হচ্ছে পটল, এটা কি কোরাস পটল না? কত করে দিচ্ছে কোরাস? 250 টাকা পাল্লা। এখন কিন্তু পটলের দাম বেশি হবে, এখন অফ সিজন, ফলন কম, সেই জন্য দামটা কিন্তু একটু বেশি। 50 টাকা কিলো, 250 টাকা পাল্লা। এগুলো কিন্তু কোরাস পটল। ঠিক আছে ভাই, তোমাদের 180, 36 টাকা কিলো। বস্তা নিলে কত হচ্ছে তাও? 32। যদি বস্তা নাও তাহলে 32 টাকা কিলো দাম পড়বে, আর এমনি নিলে পারে 180, 36 টাকা কিলো। দানা কিন্তু মোটামুটি। কোথাকার মাল আসছে এটা এখন? মাল আসছে তো দেখতে পারো, জব্বল থেকে প্রত্যেকে মালগুলো আসছে। আর বস্তা নিলে কত বললে বস্তার দাম? 32 টাকা দাম পড়বে। কত করে হলো গো? হ্যাঁ, কত? 250 টাকা পাল্লা। দাম কি এখন একটু হাই চলছে নাকি? আমি কদিন আগে কমই কিনছিলাম, এখন বলছে নাকি 250 টাকা পাল্লা হয়ে গেছে। বস্তার রেট কত চলছে? 45 টাকা। বস্তার রেট চলছে 45 টাকা। কত টাকা নিলে মাল? কত এক পাল্লা? দেখতে পারো। হ্যাঁ হ্যাঁ, হচ্ছে দিল্লি গাজর। দিল্লি গাজর তো নাকি? কত করে যাচ্ছে এগুলো? 110 টাকা পাল্লা। আর এই মটরশুঁটি কত রেট হয়েছে আজকে? 200 টাকা পাল্লা, 40 টাকা কিলো। নাকি না একটু বেশি বলছো? মানে ওই 180 টাকা হচ্ছে নাকি? বস্তা রেট কি হচ্ছে? হ্যাঁ, 36 টাকা বস্তা রেট, তাই তো? আর রাঙা আলুর দাম কিরকম হয়েছে গো? 40 টাকা কিলো। আর এই কাকা বিক্রি হচ্ছে আম। এই আম কত করে দিয়েছো গো? 600 টাকা পাল্লা, 120 টাকা কিলো, দেখতে পারো। আর এটা 600 টাকা। কত করে হয়েছে গো তোমার? এই তো কি দাম গেছে আজকে?
আজকে এরা 60 টাকা।
হ্যাঁ, 60 টাকা। কোথাকার মাল এটা? কেরালা থেকে আসছে, তাই তো? কেরালা থেকে মালগুলো আছে, 60 টাকা দাম, মিডিয়াম সাইজের মাল। আর এই বড় মালটা কি, ওটা কি বড় নাকি? সব একই সাইজ, 60 টাকা কিলো। বস্তা নিলেও কি ওইরকম দাম চলছে না একটু কম হচ্ছে? বস্তা নিলে 50 টাকা হয়ে যাবে, তাই তো? ও, দেখতে পারো মালগুলো কেরালা থেকে আসছে। এই সময় কিন্তু আমাদের এখানে এঁচোড় হয় না, সবে ফুল আছে। আর কেরালায় কিন্তু বড় বড় কাঁঠাল হয়ে যায়,
কাঁঠাল হয় না, কাঁঠাল হয় না, থাকে।
মানে এঁচোড় তাই তো বলছি, মানে এই কাঁঠাল ও,
হ্যাঁ, কাঁঠাল এখানে দেহাতে লোক হয়। এখানে দেহাতে যে গ্রামের সাইডে যেটা হয়, এটা কেরালা হয় না।
কেরালা শুধু এঁচোড়ই থাকবে, তাই তো? কত করে দিয়েছো গো?
120 টাকা, 100 টাকা পাল্লা।
120 টাকা, 100 মানে 20 টাকা কিলো। এগুলো হাইব্রিড sosa. কোথাকার মালের? বাইরের মাল না?
এ কোচবিহার,
কোচবিহার থেকে আসছে, দেখতে পারো।
শিলিগুড়ি।
আর তোমার এই পেঁয়াজ শাক কত করে দিয়েছো?
এটা তো 100 টাকা পাল্লা, 20 টাকা।
20 টাকা কিলো পেঁয়াজ শাক দেখতে পারো, যেগুলোকে ইংলিশে স্প্রিং অনিয়ন বলে, 100 টাকা মাত্র পাল্লা। এ ধনে পাতা কাদের গো? তোমাদের দাদা? তোমারই? 100 টাকা, 20 টাকা কিলো। ধনে পাতার দামও কিন্তু খুবই কম, 20 টাকা কিলো। ও, তার কলা কি রেট হয়েছে আজকে?
3 টাকা বেচছি, 3 টাকা।
3 টাকা। কলার রেট তাহলে যেরকম ছিল মোটামুটি ওরকমই আছে। কপিও কি তোমরাই এনেছো নাকি? কত করে হচ্ছে?
কপি তোমার বস্তা বিক্রি
200, 250।
200 টাকা কত পিস?
20 পিস।
20, 10 টাকা পিস চলছে, তাই তো? বড় সাইজ না এখন? কোথাও তো সব করিমপুরের মাল দেখতে পারো। এই কাকারা কিন্তু করিমপুর থেকে আসে। এটা কত নম্বর ঘর তোমাদের এটা?
এটা 39 নম্বর।
হ্যাঁ, 39 নম্বর, 41 নম্বর, তাই তো?
41 নম্বর, 41।
এখানে কলা পাবে 12 মাস, আর সেই সঙ্গে বিভিন্ন সবজি, তাই তো? সাবস্ক্রাইবার বলছে, তুমি কি ব্যবসা করো নাকি?
হ্যাঁ, আমি ব্যবসা করি।
কোথায় ব্যবসা করো?
আমাদের বড়গাছিয়া, ডোমজুড় বড়গাছিয়া, এখান থেকে মাল নিই।
বড়গাছি। আর এখান থেকে মাল নাও, তাই তো? কি করে কীভাবে মালটা নিয়ে যাও? তোমাকে নিজস্ব গাড়ি?
আমাদের নিজস্ব গাড়ি।
ও ঠিক আছে, ধন্যবাদ দাদা। আপেল কুল কিন্তু মার্কেটে চলেছে, আপেল কুল। দাদা তোমাদের কত করে দিচ্ছ আপেল কুল তোমরা? 300 টাকা পালা, 60 টাকা। আর এ পালং শাক কি রেট হয়েছে আজকে? 100 টাকা, 20 টাকা কিলো পালং শাক। সব মালের কিন্তু দাম কমে গেছে এখন। আচ্ছা, একটু কমছে না ফাইনাল রেট?
এরকম 80 টাকা হবে।
80 টাকা হবে, 16 টাকা 15 টাকা এরকম, তাই তো? আর এই বেগুন কি দাম হয়েছে আজকে?
বেগুন 25 টাকা।
25 টাকা কিলো বেগুন হয়েছে, দেখতে পারো। 25 টাকা কিলো বেগুন চাইছে নাকি? কিন্তু একটু বেগুন দাম মনে হয় একটু কম আছে না, এখন সকালবেলা একটু বেশি চাইছো নাকি? আলু না কত করে দিচ্ছ দাদা? রাঙা আলু 250 টাকা পাল্লা, 50 টাকা কিলো রাঙা আলু দেখতে পারো। এগুলো বছরের নতুন মাল না? বড় বড় কলি বিক্রি হচ্ছে। বড় কলি কি দাম দিলে দাদা? 30 টাকা না 25? যেটা ন্যায্য দাম সেটা বলবে। 30 টাকা বেচছে কিন্তু 25 টাকা দিয়ে দিচ্ছে দাদারা, দেখতে পারো বড় কলি। এখন কিন্তু বড় কলির দাম একটু হাই আছে নাকি? কত করে দিচ্ছ গো? 100 টাকা পাল্লা, 20 টাকা কিলো। কোথাকার মাল তোমাদের এটা? কোথাকার মাল? বেড়া চাপা। আর ধনে পাতার দাম তো খুব কম, কত করে যাচ্ছে এখন? 20 টাকা কিলো। তো বেশি নিলে আরো কম নাকি? কত করে দিলে গো?
আচ্ছা পাকা 280।
ওই কাঁচা পাকা যেমন সুন্দর, 280, 56 টাকা কিলো যাচ্ছে দেখতে পারো কাঁচা পাকা tomato. tomato তোমাদের কারে? তোমার না? 300 টাকা। তুমি নিলে নাকি? 300 টাকা পাল্লা যাচ্ছে। tomato র দাম কিন্তু এখন হাই চলছে। হলো 300 টাকা। ক্যারেট নিলে কি দাম হচ্ছে? 54 টাকা। 54 টাকা ক্যারেটের দাম, আর এমনি 300 টাকা পাল্লা, মানে 60 টাকা কিলো দাম চলছে পাইকারি হিসেবে। দাদা খেসারি শাক বিক্রি করছে। হ্যালো, তোমাদের কাটাই থাকে না, আটি বাঁধা থাকে না? না কত করে দিচ্ছ তোমার? 60 টাকা কি কিলো? 60 টাকা কিলো। দেখতে পারো খেসারির দাম কিন্তু হাই চলছে। কোথাকার মাল তোমাদের এটা? মেদিনীপুর জেলা থেকে আসছে। মূলো বান্ডিল তোমাদের? ঠিক আছে। দাদা খেসারি কত করে দিলে দাদা আজকে? 2.5 কিলো 120, মানে কত করে পাল্লা যাচ্ছে? চলে 50 টাকা কিলো। এই দাদা আবার বিক্রি করছে 50 টাকা কিলো খেসারি শাক। এগুলো শুধু ডগ কাট, আমাদের ওখানে যেমন আটি পাওয়া যায় কিন্তু আটি পাওয়া যায় না দাদারা, ডাইরেক্ট ডগা, তাই তো? কোথাকার মাল তোমাদের এটা? আর মেদিনীপুর। এই সাইডটা কিন্তু শুধু শাক বিক্রি করে দাদারা দিদিরা। কত করে গো শাক এখানে পালং দিচ্ছ? হ্যাঁ, 120 টাকা পাল্লা। দেখতে পারো 120 টাকা পাল্লা, তবে দরদাম হয় কম বেশি নাকি? আর তোমার লাল শাক কত হয়েছে?
ও 120 টাকা পাল্লা।
এও 120। এগুলো মোটামুটি 24 টাকা কিলো যাচ্ছে, তাই তো? ঠিক আছে। মটর বাইরের বড় সাইজের মটর, এগুলো কত করে দিচ্ছ দাদা? এগুলো 220 টাকা। মটরশুঁটি 220 টাকা পাল্লা বলছে নাকি, দাম কমই আছে, কিন্তু মালের সাইজ কিন্তু অনেক বড় বড় আর প্রচুর দানা এই মালগুলো। এই কারিশমা বলে না, ये कहाँ का माल अभी आ रहा है? কোথায়? রাজস্থান। আর बोरी लेगा तो कितना दाम पड़ जाएगा? 42 টাকা। 42 টাকা দাম পড়বে যদি বস্তা নাও, দেখতে পারো। क्या दाम में दिया है? लेंगे नहीं, बस दाम को लोगों को दिखाएंगे। क्या दाम चल रहा है अभी?
1500 रुपया पाल्ला।
1500 रुपये पाल्ला, মানে 300 রুপে কিলো। দেখতে পারো ডাঁটার দাম 300 টাকা কিলো। এখন কিন্তু হাই রেট চলছে, যেহেতু মালের প্রোডাকশন কম, হাই রেট চলছে। ভালো কোয়ালিটির ডাঁটা 300 টাকা কিলো দাম চলছে। ও 150 টাকা, 30 টাকা কিলো।
150।
কোথাকার মাল এটা এখন? বাঁকুড়া। বাঁকুড়া জেলা থেকে আসছে। 150 টাকা পাল্লা, 30 টাকা কিলো। বস্তা নিলে কত দাম হচ্ছে এখন? 28 টাকা, 2 টাকা কম হয় বস্তায়। তবে এগুলো দরদাম করলে আর একটু কম হতে পারে। কত কত দিচ্ছ কত টাকা কালি?
খালি 220 টাকা।
220 টাকা পাল্লা। এত দাম না, দাম একটু কমেছে তো?
দাম হ্যাঁ 250 টাকা বিক্রি করছিলাম তো।
ও, সেই জন্য 220 হয়েছে। কোথায় মাল তোমাদের?
করিমপুরের মাল।
হ্যাঁ, কপির দাম কমে যায় এদিকে। বলো বলো কি বলছো, পালালি হবে না বলো।
কপি 8 টাকা।
কার কপির দাম কমে গেছে বলো আমায়?
এই যে মিনার কপি, এইদিকে মিনা।
কপি 8 টাকা পিস অফার আছে, 8 টাকা পিস।
কপি 8 টাকা পিস, তাই তো? কোথাকার মাল তোমাদের এটা?
বারাসাত।
বারাসাতের মাল। কপি বেচছে 8 টাকা করে দাদারা। একটা ঝাঁকায় কটা করে মাল আছে এখানে?
এই যে মাছ ধরে,
কটা? 50 টাকা করে।
50 টাকা করে জলের দাম বলো।
এই যে মাছ,
50 টাকা করে
কপি কপি জলের দাম হয়ে গেছে।
কপি জলের দাম হয়ে গেছে না? এবার কপি জলের দাম হয়ে গেছে। 8 টাকা পিস কপি দিচ্ছে, 50 টাকা করে বান্ডিল। কপির কোয়ালিটি কিন্তু ভালো কোয়ালিটি দেখে মনে হচ্ছে, তবে এরকম বান্ডিল থাকলে তলার দিকে কিন্তু একটু ছোট হয় আর উপর দিকে বড় হয়। হ্যাঁ,
180 টাকা,
ক্যাপসিকাম 180 টাকা পাল্লা,
170, 80, 150।
মানে দাম কমে গেছে একদম, তাই তো?
দাম কমে গেছে একদম জলের দামে।
মানে 36-34 টাকা কিলো দাম যাচ্ছে, মানে 30-32। আর লঙ্কা কত দিয়েছো? সরু লঙ্কা
লঙ্কা 250।
250, 50 টাকা কিলো। তবে লঙ্কার দামটা হঠাৎ করে বেড়েছে না, কদিন আগে একটু কমই ছিল।
এই যে ছেলে ভালো ভালো পাত্রী চাই, ভালো পাত্রী চাই এই ছেলে।
এই তো 250 টাকা। ভালো পাত্রী চাই না, বলে ইচ্ছে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ছেলে ভালো পাত্রী চাই।
ঠিক কি রেট হয়েছে কথা আজকে? বেল পেপার কি দাম হয়েছে আজকে?
160 रुपये।
160 রুপে কিলো। বেল পেপারের দাম নাকি 160 টাকা কিলো। কত দাদা বেল পেপার? বেল মাশরুম বিক্রি করছে দাদারা এখন বটম মাশরুম। শীতকালে এগুলো কিন্তু খুবই ভালো। কত করে যাচ্ছে এগুলো?
इसका दाम 40 रुपया।
40 রুপে, মানে 200 রুপে কিলো পড়া है। 200 গ্রাম কা প্যাকেট, 200 গ্রামের প্যাকেট 40 টাকা করে, মানে 20 টাকা 100। तो ये कहाँ से आ रहा है माल? लोकल या बाहर का?
बाहर का ही है।
बाहर का ये बॉटम मशरूम है ना। और ये बेल पेपर कितना बोला? 160 रुपये किलो। और ये बेबी कॉर्न, बेबी कॉर्न আর চলে যাবে, যাও।
60 रुपये किलो, 60 50, कोनो दिन दाम कमता है बढ़ता है।
60 টাকা কেজি। এখন এই সিজনে কিন্তু দামটা একটু কম হয়, 60 টাকা 50 টাকা কিলো। দেখতে পারো বেবি কর্ন, কচি ভুট্টা এগুলো, তাই তো?
और गरम गरम
ঠিক আছে। আর কি আছে? আর তো সেরকম কিছু নেই।
पुदीना।
দাদারাই একমাত্র বিক্রি করে মাশরুম টাশরুম, আর কারোর কাছে দেখলাম না। তোমাদের আর একজন সামনে আছে, তাই তো? আরো একজন আছে দাদা ওখানে।
যাও, ওটা 1 নম্বর যেখানে ওখানে আছে।
ও ঠিক আছে। আর এই দাদাও বিক্রি করে? হ্যাঁ,
এটা 48, ওটা 1 নম্বর।
ও ঠিক আছে। বলো কত করে এ দিলে আজকে? 100 টাকা পাল্লা। বেশি নিলে কম হচ্ছে না ওই ফাইনাল রেট?
80 টাকা পারলে হচ্ছে, বিটের দাম কম,
বিটের দাম কম তাই তো? 16 টাকা কিলো মাত্র বিট পাওয়া যাচ্ছে। দেখতে পারো, কোথাকার মাল তোমাদের এটা? বারাসাত লাইনের মাল, দেগঙ্গা। যদি মাল নিয়ে এসে বেচতে চায় তোমাদের এখানে, সে মোটামুটি তার কত টাকা খরচা পড়বে আর কি কোথায় যোগাযোগ করতে হবে?
খরচা বলতে মাল নিয়ে এসে বেচতে গেলে আগে বাজার জানতে হবে। এখানে বাজার তো জায়গা পেয়ে যাবে।
হ্যাঁ, জায়গা কিভাবে পাবে সে?
কোথায় জায়গা এখানে গদিদার আছে, গদিদারের সাথে যোগাযোগ করলে ওরা পেয়ে যাবে।
হ্যাঁ, ঘর পেয়ে যাবে তো?
ওরা বলে দেবে একটা ঝুড়ি মারলে কত কিনে নেবে না নেবে, গদিদারের সাথে কথা বললে গদিদাররা যে কোনো এসে বেচতে মাল নিয়ে আসার জায়গা জানা চাই, যেখান থেকে নিয়ে আসবে সেখান থেকে জায়গা জানা চাই।
হ্যাঁ, বইদারে বলে দেবে তো? যে কেউ এনে বেচতে পারে তাই তো? ও কত দিলে গো পাল্লা দাদা? 300 টাকা, 200 টাকা, 40 টাকা কিলো। এই যদি ব্যাগ কার্টুন নেয় কত দাম হবে?
मालूम खाना खाने गए।
ওহো, দেখতে পারো। তবে এটা 200 টাকা পাল্লা, 40 টাকা কিলো। যদি কার্টুন নেয় তাহলে কিন্তু দামটা একটু কম হবে। গেলা ডাঁটা এলা দাদা ভালো আছো তো? লঙ্কা কি দাম দিয়েছো আজকে?
আজকে লঙ্কা বেশি দাম আছে, একটু বেশি দাম বিক্রি হচ্ছে।
কত দিয়ে কত দাম বিক্রি হচ্ছে?
আজকে 55 টাকা বিক্রি হচ্ছে।
55 টাকা। বস্তার দাম কি হয়েছে?
বস্তার দাম 52 53 বিক্রি।
52-53। কোথাকার মাল আসছে এখন তোমাদের?
এটা বিহার ইউপি।
বিহার ইউপি থেকে আসছে তো? ইউপি থেকে আসছে, উত্তরপ্রদেশ থেকে আসে লঙ্কাগুলো দেখতে পারো।
মাল ভালো আছে, হেভি মাল।
52 টাকা। হ্যাঁ, মাল ভালো আছে। তা ডাঁটা এখন আসছে না তাই তো?
ডাঁটা এখন বন্ধ আছে।
এই dhulagar সবজি বাজারে আমি ঠিকানা বলে দিচ্ছি। এখানে যদি আসতে হয় আপনার হাওড়া স্টেশন থেকে ট্রেন ধরবেন, হাওড়া থেকে ট্রেন বা বাস পেয়ে যাবেন। ট্রেনে করে যদি আসেন সাঁকরাইল স্টেশনে নামতে হবে, আর সাঁকরাইলে নেমে সেখান থেকে অটো বা টোটো করে চলে যেতে পারবেন dhulagar। এই মার্কেটটা সকাল 10টা 11টা থেকে শুরু হয় আর রাত্রির মোটামুটি 10টা পর্যন্ত এই মার্কেটটা চলে।
দাদা ধুলাগড়ের fulkopi কী দামে বিক্রি হচ্ছে কি দাদা? fulkopi কীরকম দাম হলো আজকে?
তবে 10টার আগে শেষ হয়ে যায়, 10টা লাস্ট।
হ্যাঁ দাদা, fulkopi 40 টাকা পিস।
বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন।
40 টাকা পিস। এ দাদা কিন্তু বড় লোক হয়ে যাবে এইবার।
দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি।
40 টাকা পিস হচ্ছে fulkopi.